গল্পের নাম পূর্ণিমা, পর্ব সংখ্যা 12, লেখা সঞ্চিতা। তিথির হাত থেকে ফোনটা মেঝেতে পড়ে গেল। তিথি বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে কিছু পরের শব্দে পূর্ণি রুম থেকে বেলকনিতে গেল। দেখলো তিথি চুপচাপ দাঁড়িয়ে আছে, তার ফোনটা মেঝেতে পড়ে আছে। এটা দেখে পূর্ণি তিথিকে ভ্রুকুচকে জিজ্ঞাসা করলো, তিথি কি হয়েছে? তোমার ফোনটা তো পড়ে গেছে, তুলো। তিথি তিথি কি হলো বলবে প্লিজ? ভ্রুকুচকে। পূর্ণি এগিয়ে গিয়ে তিথিকে হালকা ঝাঁকুনি দিতে তিথি হু হু করে কেঁদে উঠল আর কাঁপা কাঁপা গলায় বলার চেষ্টা করলো, মা, আমার মা, কাঁপা কাঁপা গলায়। পূর্ণি হতচকিত হয়ে গেছে তিথির কান্না দেখে। তিথি হাত ধরে তাকে সান্ত্বনা দিতে দিতে বলল, তিথি প্লিজ কান্না করো না, শান্ত হও আর বলো কি হয়েছে। তিথি কোনো কথাও শুনছে না, সে নিজের মতো করে ফুঁপিয়ে কেঁদে যাচ্ছে। এদিকে পূর্ণি তিথিকে কিছুতেই শান্ত করাতে পারছে না। এভাবে অনেক সময় অতিবাহিত হওয়ার পর তিথি কিছুটা শান্ত হলো আর কাঁপা কাঁপা অস্ফুট স্বরে সব বলল। পূর্ণি চুপ করে আছে, তিথিকে এখন কি বলে সান্ত্বনা দেবে তাই ভাবছে। কিছুক্ষণ চুপ থেকে পূর্ণি তিথিকে বলে উঠল, তোমার এখন উচিত তোমার মায়ের কাছে যাওয়া। তোমার পাসপোর্ট, ভিসা সব রেডি করে রাখো আর ওখানে চলে যাও। তুমি তোমার ভাই বাবাকে না ক্ষমা করতে পারলেও তোমার মায়ের থেকে এভাবে মুখ ফিরিয়ে নিও না এই মুহূর্তে। ওনার তোমাকে অনেক প্রয়োজন, তুমি ওখানে যাও শান্ত স্বরে। তিথি নিজেকে অনেক চেষ্টায় শান্ত করলো আর চিন্তা করলো তার বাবা আর ভাইয়ের কৃতকর্মের জন্য সে কেন নিজের মাকে কষ্ট দেবে। এটা ভেবে তিথি ঠান্ডা মাথায় সব কিছু রেডি করতে লাগলো। কালকে সে ইউএসএ চলে যাবে। পূর্ণি তিথির জন্য কিছু বানাতে রান্নাঘরে চলে গেল। অন্যদিকে নির্ঝর নিদিয়াকে নিয়ে হানিমুনে সাজেক যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো। নিদিয়া ভেবে রেখেছে আর নির্ঝরকে শ্বাস নিতে দেবে না, আজকে রাতেও ওকে মৃত্যু যন্ত্রণা দিয়ে মারবে। সবশেষে নির্ঝর আর নিদিয়া অনেকখানি পথ অতিক্রমের পর সাজেক পৌঁছালো। ওখানেও তোরা একটা রিসোর্টে উঠলো। রিসোর্টটা নিদিয়া ঠিক করেছে যে এটাই ওরা উঠবে। নির্ঝরও মেনে গেল। তবে নির্ঝরের মনে খটকা লাগছে, এই রিসোর্টটা কেমন জানি ফাঁকা ফাঁকা, মানুষ কম। নির্ঝরের জানা মতে সাজেকের আশেপাশের রিসোর্টে মানুষের সমাগম বেশি থাকে, কারণ এমন মনোরম দৃশ্যকর পরিবেশ দেখতে মানুষ এখানে অনেক দিন থেকে যায়, পরিবেশটাকে মন খুলে উপভোগ করতে। নির্ঝর তার সন্দেহকে চাপা দিয়ে রেখে রিসোর্টে উঠল। এদিকে নিদিয়া ভেবে রেখেছে আজকে রাতে নির্ঝরের সাথে সে কী কী করবে সব ভেবে সে বাঁকা হাসি দিল। আজকের রাত নির্ঝরের শেষ রাত। অন্যদিকে সব রেডি করতে করতে প্রায় অনেকক্ষণ সময় ব্যতিক্রম হয়ে গেল।
তিথির। সবশেষে তিথি ভাবছে সব তো রেডি করলো, তবে পূর্ণি সে কিভাবে থাকবে? সে এমনিতেও গর্ভাবস্থায় আছে, তার কোনো পাসপোর্ট নেই। তিথি ভাবছে সে কিভাবে পূর্ণিকে একা ফেলে ইউএসএ তার মায়ের কাছে যাবে। তিথির মাথা কাজ করছে না ঠিক মতো, একদিকে মা অন্যদিকে পূর্ণি। তিথি অবশেষে ঠিক করেছে সে পূর্ণিকে রেখেই তার মাকে দেখতে যাবে। গত একটা বছর সে তার মায়ের চেহারাটুকু দর্শন করতে পারেনি, সাথে কথা বলতে পারেনি। তিথি এক কথায় পুরো রেডি হয়ে আছে কালকের জন্য। রাতে তিথির চোখে ঘুম নেই, বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, তার মন খালি ছটফট করছে তার মায়ের সাথে দেখা করার জন্য। এদিকে পূর্ণিও নির্ঘুম তবে নিশ্চুপ হয়ে শুয়ে আছে। সে ভাবছে তিথির মায়ের কথা, উনি এখন কেমন আছে। তিথি তো ঘুমাচ্ছে না, মায়ের জন্য প্রচুর টেনশন করছে হয়তো। সব ভেবে দীর্ঘশ্বাস ছাড়ল পূর্ণি। একটা সময় তিথি উঠে চলে গেল বেলকনিতে। তার ভালো লাগছে না, কেন জানি দম বন্ধ লাগছে তার। খোলা হাওয়াতে মন খুলে শ্বাস নিল তিথি। এক চোখে সে দূরের পানে চেয়ে আছে। হঠাৎ কারো ডাকে তিথি আচমকায় চমকে উঠল, সাথে শিউরে উঠল খানিকটা। তিথু শীতল স্বরে। তিথি ভয়ে ভয়ে পিছু তাকালো, দেখলো অন্তিক দেওয়ালে হেলান দিয়ে নিষ্প্রাণ চোখে মুখে তার দিকে তাকিয়ে আছে। তিথি অন্তিকের দিকে তাকাতেই অন্তিক মুচকি হেসে বলে উঠল, তোমার মায়ের অবস্থা ভালো না, তুমি সব মান অভিমান ভুলে ওনার কাছে যাও। হয়তো দোষটা তোমার ভাই বাবার ছিল, তবে তোমার মা তো আমার বিষয়ে জানতও না, জানার পর থেকেই তো ওনার এই অবস্থা। তুমি আর নিজেকে কষ্ট দিও না প্লিজ তিথি। নিজের জীবনটাকে আবার আবিরে সাজিয়ে নাও, নতুন রং মাখাও নিজের গালে, মিষ্টি হাসি আনো মুখে। আর শুনো, পারলে তোমার বাবা ভাইকেও ক্ষমা করে দিও। ওনারা হয়তো এই কয়েক বছরে নিজেদের ভুলটা বুঝতে পেরেছে। পরিশেষে বলবো, সব ভুলে যাও। অন্তিক নামে যে তোমার জীবনে কেউ ছিল তাও ভুলে যাও। মুচকি হেসে কথাগুলো বলে অন্তিক অদৃশ্য হয়ে গেল। তিথির আবারও পুরনো কথা মনে পড়ে গেল, অন্তিক তার হবে না। তিথির চোখ বেয়ে নিশ্চুপ অশ্রু জল বেয়ে পড়ছে আর দীর্ঘশ্বাস ছাড়ছে সে। এটা ছাড়া তার আর কিছুই করার নেই। তবে সব কিছুর মাঝে তিথি অবাক হচ্ছে, অন্তিক তো বলেছিল তার সামনে আর আসবে না, তাহলে আজকে কেন আসলো? হয়তো ওকে ওর বাবাকে ভাইকে ক্ষমা করে দেওয়ার জন্য বলতে এসেছিল, যা বলে চলেও গেল। তিথি ভাবছে অন্তিক তো খারাপ কিছুই বলেনি, তার জীবনে এখনও অনেকটা পথ বাকি আছে। যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে একজন হাত ধরার মতো বিশ্বাসী মানুষ প্রয়োজন পড়বে, আর সবাই তো সেই মানুষটাকেই চায়। তিথি চেয়েছিল তবে অন্য কাউকে না, অন্তিককে চেয়েছিল। তবে ভাগ্য তাদের এক করেনি, উল্টো সব উলট পালট করে দিয়েছে। তিথির চোখ বেয়ে পানি পড়ছে আর কালকের জন্য নিজেকে প্রস্তুত করছে।
ঝাপসা চোখে চারদিকে চোখ বোলাচ্ছে নির্ঝর। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, মাথা ঘুরাচ্ছে তার। সে কখন থেকে উল্টো হয়ে ঝুলে আছে সে। তখন অন্ধকারে কেউ একজন বেধড়ক ভাবে তাকে বেল্ট দিয়ে মেরেছে প্রায় আধা ঘন্টা। নির্ঝর জ্ঞান হারিয়েছিল, এই তো সবে জ্ঞান আসলো। নির্ঝর অস্পষ্ট স্বরে ডাকছে কাউকে, নিধিয়া। হঠাৎই নির্ঝর দড়ি ছিঁড়ে উল্টো ঝুলে থাকা থেকে উপর থেকে নিচে অনেক জোরে পড়েছে। এতে মাথায় আর বুকে অনেক ব্যথা পেয়েছে নির্ঝর। কেউ একজন যে তার দিকেই আসছে তার হাঁটার শব্দ শুনে বুঝতে পারছে নির্ঝর, তবে তার নড়ার একটুও শক্তি নেই, শরীরটা অচল হয়ে আছে তার। গরম পানি হালকা কেশে গরম পানির কথা বলতে নির্ঝরের গায়ের উপর কেউ অতিরিক্ত গরম পানি ঢেলে দিল। এদিকে নির্ঝর যেন জাহান্নামের আগুনে পড়েছে এমনভাবে জোরে চিৎকার দিয়ে উঠল। এদিকে নিধিয়া নির্ঝরের চিৎকারে বেশ মজা পাচ্ছে। গেম পানিটা সেই নির্ঝরের গায়ে ঢেলেছে। ভেবে রেখেছে এখন কি কি করবে নির্ঝরের সাথে। নিধিয়ার পাশে আছে সেই মহিলাটি, যে মহিলাটি সেদিন নিধিয়াকে বাঁচিয়েছিল। নির্ঝর চিৎকার করছে জোরে জোরে। এটা দেখে বিরক্ত হয়ে নিধিয়া আবারও বেল্টটা হাতে নিয়ে কয়েক ঘা দিল নির্ঝরের পিঠে। নির্ঝর যেন আরও ব্যথা কাতর হয়ে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ।